ওকে, এখন যারা এই Project One আসতে চান অবশ্যই আপনারা এনআইডি কার্ড এবং ফটো দিবেন, নাহলে আপনারা রিপ্লাই পাবেন না, কারণ এতগুলো মেসেজের রিপ্লাই দেওয়া সম্ভব না। এখন এই মুহূর্তে আপনাদেরকে আমি ফার্স্ট টাইম বলবো যে আপনারা কেন লিভগুড অথবা আপনি আমাদের যে অ্যাফিলিয়েট মার্কেটিং এইগুলো কেন শিখবেন। এগুলো শেখার পিছনে একটাই রিজন, আপনার ইনকাম প্রয়োজন। এবং ইনকামে যে দশ হাজার মানুষ মেসেজ দিছে, আমি চার হাজার মানুষের রিপ্লাই দিছি, অলমোস্ট কল সহ প্রায় ষোলো হাজার মানুষ হয়ে গেছে। এটা জাস্ট এক সপ্তাহের হিসাব। এর থেকে কি বোঝা যায়, প্রত্যেকটা মানুষের নিড আছে, প্রত্যেকটা মানুষ ইনকাম চায়, প্রত্যেকটা মানুষের টাকার প্রয়োজন। এখন এই টাকার প্রয়োজনটা কিভাবে আপনি সলভ করবেন, আপনি কিভাবে আপনার প্রবলেমটা সলভ করবেন, এই জিনিসটা সলভ করার জন্য আপনাকে যেটা করা লাগবে সেটা হচ্ছে আপনাকে মার্কেটিং শিখতে হবে। এবং মার্কেটিং শেখার জন্য আপনি ইউটিউবে যান বা বিভিন্ন জায়গায় যান, ওইখানে গেলে দেখতে পারবেন প্রায় আপনি শত শত ভিডিও পেয়ে যাবেন, কিন্তু ওইখানে ক্লিয়ারলি কেউ বলবে না যে এই সিস্টেমে এইভাবে আপনি ইনকাম করতে পারবেন। বাট আমি আপনাদেরকে প্রুফ দিয়ে দিচ্ছি অলরেডি, আপনারা ম্যাক্সিমাম মানুষ জানেন আমরা অলরেডি আমাদের যে Project One এটা স্টার্ট করার পরে দুইজনে অলরেডি টাকা পেয়েও গেছে। একজন পনেরোশো টাকা পাইছে আমাদের মেবি সাইদ ভাই, আরেকজন হচ্ছে ফাহিম ভাই, যিনি এক হাজার টাকা অলরেডি পেয়ে গেছে। তো আমি আপনাদেরকে আপাতত অ্যাফিলিয়েট মার্কেটিং করার জন্য বাংলাদেশে আমি আইফোন, অ্যান্ড্রয়েড, গ্যাজেট আইটেম দিব, এবং আগামীতে আমি আপনাদেরকে বলছি যে আমরা জুতা দিব, কসমেটিক্স আইটেম দিব, আমরা ক্লথ আইটেম দিব। তো এই এ টু জেড এভরিথিং জিনিসগুলো দেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে বা আপনি পাওয়ার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের আগে আপনি আপনার এনআইডি কার্ড ফটো দিয়ে আমাদের সাথে যুক্ত হবে। যুক্ত হওয়ার পরে আপনাদেরকে আমরা প্রজেক্ট ওয়ানে নিয়ে যাব। প্রজেক্ট ওয়ানে যারাই কিনা আমাদের সবগুলো স্টেপ শেষ করে ফেলবে তাদেরকে আমরা আপনার প্রজেক্ট ওয়ানের ওই লাস্ট স্টেপগুলোতে সে পেয়ে যাবে আমাদের প্রোডাক্টের পেজ, প্রোডাক্টের টেলিগ্রামের লিঙ্ক। ওই টেলিগ্রামের লিঙ্কে অ্যাড হতে গেলে অবশ্যই তাকে সবগুলো স্টেপ ফলো করতে হবে। সবগুলো স্টেপ শেষ করার পরেই আমরা কিন্তু অ্যাড করতেছি। এখন অ্যাড করার পরে সে যে সময় আমাদের প্রোডাক্টের টেলিগ্রাম গ্রুপে চলে আসলো, ওইখান থেকে প্রোডাক্টের আপনার সবগুলো ডিটেলস পেয়ে যাবে এবং আমাদের প্রোডাক্টের ফটো পেয়ে যাবে। এই ফটোগুলো সে বিভিন্ন সোশ্যাল সাইটগুলোতে মার্কেটিং করবে। আমি জাস্ট আপাতত আপনাদেরকে বলছি যে আপনারা ফেসবুকে সিলেটের গ্রুপে আপাতত মার্কেটিং করেন। আপনি যেই বিভাগে আছেন, যেই সিটিতে আছেন, ওই সিটিতে আপনি লক্ষ লক্ষ প্রোডাক্ট সেল দিতে পারবেন, লক্ষ লক্ষ টাকার প্রোডাক্ট সেল দিতে পারবেন এবং আপনি হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন ওইখান থেকে। তো আপাতত বাংলাদেশে আপনাদেরকে কেউ এই সুযোগটা দিবে না, বাট আমি আপনাদেরকে দিতেছি বিধায় আপনারা আপাতত সিলেট মার্কেটিং করবেন। যে সময় পনেরো বিশ দিন এক মাসে আপনি পাঁচ দশ হাজার বিশ হাজার টাকা ইনকাম করে ফেলবেন, তখন আপনি আমার সাথে আর রিলেশন না রাখলেও হবে। তখন আপনি বিজনেসটা শিখে ফেলছেন কিভাবে মার্কেটিং করতে হয়, কিভাবে প্রোডাক্ট সেল দিতে হয়, কিভাবে কাস্টমার ম্যানেজমেন্ট করতে হয়, কিভাবে কাস্টমার তৈরি করতে হয়, কাস্টমারকে কিভাবে আপনি আপনার ব্রডকাস্ট লিস্টে নিয়ে আসবেন, আপনার WhatsApp এ নিয়ে আসবেন, তাদেরকে একটা কমিউনিটি বিল্ড আপ তৈরি করবেন তাদের নিয়ে। এই জিনিসটা এই জিনিসটুকু শেখার জন্য আমাদের Project One প্লাস হচ্ছে আমাদের প্রোডাক্ট পেজ প্লাস হচ্ছে আমাদের WhatsApp এ WhatsApp এ আমাদের বাইসেল সাপোর্ট, এইসব জায়গায় আপনাকে অ্যাড হতে হবে। এবং এইসব জায়গায় আপনাকে আগে আপনাকে কিছু জিনিস শিখে নিতে হবে। যেমন আপনি ধরেন আইফোন সম্পর্কে আপনার কোনো জ্ঞান ধারণা নাই, তো আইফোন সম্পর্কে আপনাকে ইন্টারনেট থেকে, ইউটিউব থেকে শর্ট দেখে দেখে আপনি মিনিমাম দুই চার ঘন্টা ব্যয় করে আপনি আইফোন সম্পর্কে একটা আইডিয়া নিতে হবে। এখন অ্যান্ড্রয়েড সম্পর্কে আপনাকে কিছু আইডিয়া নিতে হবে, যেমন অ্যান্ড্রয়েডের ভার্সন কত, অ্যান্ড্রয়েডের র্যাম কি জিনিস, অ্যান্ড্রয়েডের রম কি জিনিস ফোনগুলোতে, বা আপনার এক একটা ডিসপ্লে কোন কোয়ালিটির হয়, কোন ফোনে কোন ডিসপ্লে লাগানো আছে এবং এইগুলো ডিমান্ড কেমন, কোনটা বাজারে কত টাকা আছে। লাইক আপনি ধরেন আপনি এখন বর্তমানে ফোরটিন সিরিজ দিবেন বা ফিফটিন সিরিজ দিবেন। এখন ফিফটিন সিরিজের বিজনেস করতে গেলে আপনাকে জানতে হবে ফিফটিন সিরিজে কয়টা মডেল আছে। ফিফটিন আছে, ফিফটিন প্লাস আছে, ফিফটিন প্রো আছে, ফিফটিন প্রো ম্যাক্স আছে। এই মডেলগুলোর বর্তমানে নতুন দাম কত, এইগুলো ইউএস এর দাম কত, ইউকে এর দাম কত, এইগুলো মার্কেটে কেমন চলে। আপনি এখন যে কোনো একটা ফেসবুকের গ্রুপে যাবেন, গ্রুপে গিয়ে অথবা যে কোনো মার্কেট প্লেসে গিয়ে আপনি ফিফটিন প্লাস লিখে সার্চ দেন, ফিফটিন প্রো ম্যাক্স লিখে সার্চ দেন, না হলে দশ পনেরোটা ফিফটিন প্রো ম্যাক্সের আপনি অ্যাড পাবেন। ওইখানে দেখেন সিলেটে ওইটার দাম কত বিক্রি চলতেছে, ঢাকাতে ওইটার দাম কত চলতেছে। যে সময় এগুলো জানতে পারবেন, তারপরে আপনার কাছে মার্কেট অ্যানালাইসিস হওয়ার পরে আপনি বুঝতে পারবেন ওই প্রোডাক্টের বাজারে ডিমান্ড কত। এখন আপনি যে সময় আমার টিমে আসতেছেন, তখন আপনি আমার টিমে আসার পরে কথার কথা আমি আপনাদেরকে ফিফটিন দিতেছি, বক্স একবার ইনটেক সেট দিতেছি আপনাদেরকে পঁচাশি হাজার টাকায়। এখন এটা যদি আপনি সেল দিতে পারেন দুই থেকে পাঁচ হাজার টাকা পর্যন্ত কমিশন থাকতে পারে এই সকল ফোনে। তো আপনি সময় এই প্রোডাক্টটা সেল দিবেন, এটা আপনার বিকাশের সাথে সাথে যদি কাস্টমার সাথে ডিল থাকে যে বাহাত্তর ঘন্টার ভিতরে আমরা মানি ব্যাক গ্যারান্টি দিচ্ছি, এরকম কোনো সুযোগ থাকলে, অপশন থাকলে আমরা বাহাত্তর ঘন্টা পরে আপনাদের লভ্যাংশ বা আপনাদের কমিশন দিয়ে দেবো বা হাদিয়া দিয়ে দেবো। আর যদি এরকম কোনো ডিল না থেকে থাকে, দেন আমরা ফিফটিন ডেজের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিই। যদি এই ডিলে আপনার কাস্টমার রাজি হয়ে যায়, তাহলে পনেরো দিনের ভিতরে সে যদি আসেও আমরা অন্য একটা সেট দিতে পারবো। That's why আমরা আপনাদেরকে ইনস্ট্যান্ট আমরা কমিশন দিতে পারবো। এই কমিশন দেওয়ার মানে এইটাই হচ্ছে যে আপনি আগে বিজনেসটা বুঝেন, অ্যাকচুয়ালি আসলে আইফোন থেকে কি মাসে লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। একটা ফোন আপনি ইনভেস্ট করলেন, একটা ফোন কিনলেন, এটা আপনি এখন চল্লিশ হাজার টাকা দিয়ে কিনলেন, এটাকে আপনি পঞ্চাশ হাজার টাকা সেল করতে পারবেন, এটা একটা রিস্কের বিষয় চলে আসে। বাট রায়হান ভাইয়ের কাছে অলরেডি চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকার ফোন আছে। আপনি দেখেন আগে এক লাখ টাকার ফোন আপনি সেল করতে পারেন কিনা, দেন আপনি কোনো এক সময় যদি আপনি এই বিজনেসে আসেন, দুই লাখ টাকার ফোন কিনে নিয়ে আসেন, আপনি যদি অনলাইনে বিজনেস করেন, তখন আপনার জন্য এটা সে মানে তত বেশি রিস্কের বিষয় হবে না, কারণ আপনি অলরেডি দুইশো, তিনশো, চারশো ফোন বিক্রি করে এখানে আসছেন। তো আমি বলবো আপনাদেরকে আগে বিক্রি করা শিখেন, কিভাবে ফোন বিক্রি করতে হয়। আপনারা অনেকেই মনে করেন যে আসলে লাখ টাকার ফোন কিভাবে বিক্রি করবো, পঞ্চাশ টাকার ফোন কিভাবে বিক্রি করবো, এটা একটা আপনাদের আত্মবিশ্বাসের অভাব। তো আমি ফোন দিয়ে আপনাদেরকে মার্কেটিংটা আপাতত শেখাচ্ছি। কেন? কারণ আপনাদের জন্য এই ভয়টা দূর হয়ে যায় যে আসলে প্রোডাক্ট যদি থেকে থাকে তাহলে দুই লাখ টাকা দিয়ে মানুষ প্রোডাক্ট কিনতে রাজি। তো আমরা ষোলো প্রো ম্যাক্স আপনাদেরকে আমরা আমাদের কিনা ধরেন বর্তমানে এক লক্ষ পঁচপান্ন হাজার বা ষাট হাজার হয়, আমরা এক লক্ষ পঁয়ষট্টি সত্তর বিক্রি করতে পারবো। যদি বিক্রি করি দেন আমরা আপনাদেরকে ফিফটি পার্সেন্ট কমিশন দিতে পারবো। ধরেন দশ হাজার টাকা যদি প্রফিট হয়, আপনাদেরকে আমরা পাঁচ হাজার টাকা প্রফিট দিতে পারবো। এখন এই ফোনগুলো সব জায়গায় পাওয়া যায় না, অথেন্টিক প্রোডাক্ট সব জায়গায় পাওয়া যায় না। আবার সব জায়গায় পাওয়া গেলেও মানুষ সব জায়গা থেকে কিনে না। কারণ কি, লাইক আমার যে দোকান গুগল বাংলাদেশ, এটা প্রায় অলরেডি আট বছর রানিং চলতেছে। আপনি সিলেটে করিমুল্লাহ মার্কেটে যে কোনো মানুষকে জিজ্ঞেস করলে সে বলবে যে না ঠিক আছে এই দোকান অথেন্টিক দোকান। এখন আপনি অনলাইন থেকে একটা প্রোডাক্ট কিনলেন, ধরেন এক লক্ষ টাকা দিয়ে কিনলেন, দেড় লক্ষ টাকার একটা ফোন পঞ্চাশ হাজার টাকা কমে পাইছেন, এক লক্ষ টাকা দিয়ে কিনছেন। যার কাছ থেকে কিনছেন তার না দোকান আছে, তার না কোনো ঠিকানা আছে, আপনাকে একটা এনআইডি কার্ড দিল, ফেক এনআইডি কার্ড দিয়ে দিল। এখন এটা হইতে পারে এটা চুরির ফোন, আপনি কিনে ফেলছেন, পরে আরেকজনের কাছে বিক্রি করছেন, পরে দেখা যাবে এটা ট্র্যাকিং এ পড়ছে, আপনাকে পরে সেটও দেওয়া লাগবে, জেল জরিমানাও দেওয়া লাগবে। তো এই জায়গা থেকে আপনাকে অথেন্টিক শপ ছাড়া আপনি বিজনেস করতে গেলে একটু প্রেশার চলে আসে। তো ওই বিষয়গুলো আমরা ডে বাই ডে আপনাদেরকে শিখিয়ে দেবো। এক মাসের ভিতরে আপনাদেরকে আমরা হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো পজিশনে নিয়ে আসতে পারবো ইনশাআল্লাহ।